মার্কেটিংটা হচ্ছে একটা বড়শি দিয়ে মাছ তোলার মতো। বিশেষ করে দেখবা প্রতি ছিপে ছিপেই যে মাছ উঠবে যেমনটা না, প্রত্যেক ডিলারের কাছে গেলেই যে সেল হবে ব্যাপারটা এরকমও না। সুতরাং বেলা শেষে একটা উঠাবে, বল মাছ উঠতে পারে যেরকম, বড় সেলও আসতে পারে সেরকম। এজন্য আমি বলবো যে হচ্ছে অধৈর্য হওয়ার কিছু নাই, ধৈর্য রাখতে হবে। কারণ হচ্ছে সবচেয়ে বড় কথা, এটা বড়শি শিকারের মতো, যারা মাছ শিকার করে ওরা প্রচন্ড রকমের ধৈর্যশীল হয়। আর আমরা যারা মার্কেটিং এ আছি তাদেরকে ঠিক সেই শিকারের মতো হতে হবে যে আমাকে বেলা শেষে শিকারটা নিতে হবে। আর সবচেয়ে বড় কথা যে প্রতিদিনে মিনিমাম একটা হইলেও অর্জন থাকতে হবে।
এখানে আমাদের আঞ্চলিক ভাষা যেটা বলে মানে সন্ধ্যার বুঝ করতে হবে,
হ্যাঁ, সন্ধ্যার বুঝ করতে হবে যে আমাকে মিনিমাম হইলেও অর্জন থাকতে হবে।
এক সন্ধ্যার বুঝ করতে হবে।
দেখো, মেডিসিনের ক্ষেত্রে যদি একটা দোকানে গিয়েও 5,000 টাকা মেডিসিন অর্ডার নেওয়া যায়, তাহলে মাসে কিন্তু 1 লাখ 1.5 লাখ।
1.5 লাখ।
সুতরাং একদিনে গিয়ে 1.5 লাখ টাকা স্বপ্ন না দেখে প্রতিদিন 5,000 টাকা স্বপ্ন দেখা ভালো। এর জন্য বলবো কখনো বড় আশা না করে ছোট ছোট করে আগাইতে হবে, ছোট ছোট করে বড় করতে হবে। কথাটা এরকমই যে বিন্দু ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগরতল।
ভালো করে
এইটা মাথায় নিয়ে ধৈর্যের সাথে আগাইতে পারলে অবশ্যই অবশ্যই সফলতা আসবে। মনে রাখতে হবে পৃথিবীতে সবকিছু বেমানি করলেও পরিশ্রম কখনো বেমানি করে না। আর পরিশ্রমই কিন্তু সাফল্যের চাবিকাঠি। এজন্য একেবারে বাই হার্ট লেগে থাকতে হবে। আর মার্কেটে প্রোডাক্ট এস্টাবলিশ করার ক্ষেত্রে কিছু এক্সট্রা নলেজ লাগবে। এক্সট্রা নলেজগুলো যদি না থাকে তাহলে কিন্তু প্রোডাক্ট প্রমোশন করা ক্রিয়েটিভ কঠিন হয়ে যাবে। যেমন তোমার প্রোডাক্ট আছে সেম ক্যাটাগরিতে অন্য একজনের প্রোডাক্ট আছে, তুমি তার থেকে একটু ব্যতিক্রম না হইলে কিন্তু হবে না, অলমোস্ট ব্যতিক্রম হইতে হবে। সেই ব্যতিক্রমের ধারাগুলা ওদেরকে যেটা বলে কখনো কোয়ালিটি, কখনো রেট, কখনো তোমার নিজস্ব সার্ভিস, এই সব বিষয়গুলা নিয়ে নিজেকে দাঁড় করাইতে হবে। যেন কখনো কাস্টমারের প্রোডাক্ট শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তোমার নামটা কি মনে পড়ে যায়, এটা মাথায় রাখতে হবে। আর হচ্ছে সেলসের ক্ষেত্রে চারটা জিনিস মাথায় রাখবা। এক হচ্ছে নিজের প্রতি বিশ্বাস, কোম্পানির প্রতি বিশ্বাস, কোম্পানির পণ্যের প্রতি বিশ্বাস, আর মার্কেটে হচ্ছে রিলেশন বিল্ড আপ। এই চারটা বিষয় যদি সমন্বয় করতে পারো তো 100% সেল আসবে, আসবে, আসতেই হবে ইনশাল্লাহ। এজন্য বলি যে প্রতিদিন এই মাসে হইল না এরকম না, আজকে কেন হইল না এভাবে চিন্তা করতে হবে। তুমি যদি প্রত্যেক মাসে মাসে চিন্তা করো যে আজ এই মাসে হয় না আমি নেক্সট মান্থ করবো, তাহলে কিন্তু তুমি কি একটা করে প্রিপারেশন নেওয়ার জন্য এক মাস সময় কিল করতেছো। আর যদি তুমি একদিন করে নাও এটাকে যে আমার আজকের চ্যালেঞ্জ আমি ব্যর্থ, কালকে আবার নতুন করে কি নিজেকে দাঁড় করাইতে হবে, তাহলে পার ডে নিজেকে রিকভারি করতে পারতেছো। ব্যাপারটা প্রতিদিনের জন্য যুদ্ধটা যেন প্রতিদিনের ক্ষেত্রে হয়, সেলটাকে মানে একটা একেবারে এটা আমার মিশনে নিতে হবে, তাহলেই গেইন করা সম্ভব। ধন্যবাদ।